হামজা চৌধুরীর আগমন নিঃসন্দেহে নতুন প্রাণের সঞ্চার করেছে দেশের ফুটবলে। লেস্টার সিটির এই তারকায় সমৃদ্ধ হয়েছে প্রবাসী ফুটবলারের তালিকা। সমিত, ফাহমেদুল, কিউবারাও জড়িয়েছেন লাল সবুজের জার্সি। মাঠের পারফরমেন্সে তার প্রভাব পড়লেও ভীতি ছড়াতে পারেনি প্রতিপক্ষের জালে। বাংলাদেশের হয়ে হামজা নিজেও পেয়েছেন গোলের দেখা। তবে আক্রমণ ভাগে রয়ে গেছে সেই পুরনো সংকট। ভালো মানের স্ট্রাইকারের অভাবে আসছে না কাঙ্ক্ষিত জয়। প্রবাসী যারা আসছেন তাদের বেশিরভাগই ডিফেন্স ও মিডফিল্ডের ফুটবলার। অনেক খোঁজ করেও মিলছে না আক্রমণ ভাগের নতুন কোনো তারকা।
ডোমেস্টিক লিগ থেকে বলেন বা ফরেন লিগ থেকে বলেন, কাউকে আমরা এখনও পাই নাই। মূল কথা গোল স্কোরার আমাদের লাগবে, অ্যান্ড আমরা ওই ওই জায়গাটাতে আমরা এখনও মানে কি বলবো চ্যালেঞ্জ হিসাবে দেখতে হচ্ছে। তাই আমাদের প্লেয়িং স্টাইলটাও কিন্তু ওভাবেই কুপ করে নিতে হচ্ছে যে আমাদের একদম ফিনিশার নাই, তো টিম হিসাবে আমাদের যায় যেমনি হোক গোল দিতে হবে।
সবশেষ ফিফা উইন্ডোতে নেপালের বিপক্ষে পাওয়া যায়নি হামজা সমিতের সার্ভিস। গোলশূন্য ড্র হওয়া সেই ম্যাচে এই দুই তারকার অনুপস্থিতির প্রভাবও ছিল স্পষ্ট। তাই হামজা সমিতে নির্ভরতা কমাতে চান বাফুফে সভাপতি।
তো আমরা চাই না যে মানে আমাদের একটা ন্যাশনাল স্কোয়াড বেশি কি বলবো ভিজিটিং প্লেয়ারদের উপর নির্ভরশীল থাকে, কারণ আপনি জানেন যে এই যে বিশেষ করে এই নেপাল ম্যাচের সময় হামজাও ইঞ্জুরির জন্য আসতে পারে নাই, সুমিতও ইঞ্জুরির জন্য আসতে পারে নাই। তো আমাদের কিন্তু ওই চিন্তা রাখতে হবে মাথায় যে national team just doesn't mean যে একটা দুইটা প্লেয়ারের উপর নির্ভরশীল করে রাখা। সো আমরা চেষ্টা করবো যেন আমাদের ডোমেস্টিক লিগ থেকেই বারে বারে আমাদের জাতীয় দলের মেজরিটি প্লেয়াররা খেলতে পারে।
লাল সবুজ জার্সিতে অভিষেকের পর তিন ম্যাচ খেলে মাত্র একটিতে জয় পেয়েছেন হামজা চৌধুরী। র্যাঙ্কিংয়েও খুব একটা উন্নতি হয়নি ক্যাবরেরা শিষ্যদের। দলীয় সাফল্য না মিললেও ব্যক্তিগত অর্জনের জন্য হলেও আগ্রহ হারাবেন না প্রবাসী ফুটবলাররা, এমনটাই বিশ্বাস তাবিথ আউয়ালের।
টিম ভালো করতেছে না এটা তো জানা কথা, তাই আমি মনে করি সবাই এটাকে চ্যালেঞ্জ হিসাবে দেখছে। ভুটানের সাথে ম্যাচে হামজা ইন্টারন্যাশনাল গোল সে গোল করেছে বাংলাদেশের পক্ষে খেলে, ফাহমিদুল ওপেনিং গোল করেছে। তো এগুলো কিন্তু হলো মানে একটা প্লেয়ারের একটা ইউনো ক্যারিয়ার ফরওয়ার্ডিং একটা জায়গা, যে ঠিক আছে রেজাল্ট যাই হোক একটা ন্যাশনাল টিমের জন্য, বাট ব্যক্তিগত তো কিছু জায়গা অর্জন করা যায়।
আক্রমণ ভাগের দুর্বলতা কাটাতে নিয়মিত ট্রায়ালের মাধ্যমে প্রবাসী ও স্থানীয় ফুটবলার বের করে আনার পরিকল্পনা বাফুফে বসের। মুজরাবিন তারেক, jamuna sports, ঢাকা।